নমস্কার। আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনস্মৃতি থেকে পাঠ করছিলাম হিমালয় যাত্রা। এই পর্বটির মধ্যে হিমালয় যাত্রা করার আগে কিছুদিন রবীন্দ্রনাথ তার পিতার সঙ্গে বোলপুরে অবস্থান করছিলেন। সেই অবস্থান করাকালীন সময়ের যেটুকু স্মৃতি তিনি লিপিবদ্ধ করেছেন সেটুকু আমরা আগের দিন পাঠ করেছি। আজকে বাকি অংশটুকু, এই একই পর্বের মধ্যে বাকি অংশটুকু, হিমালয়ের অভিমুখে এবার তিনি তার বাবার সঙ্গে যাত্রা শুরু করবেন, সেই অংশটুকু এখন আমরা পাঠ করব, পড়ছি। বোলপুর হইতে বাহির হইয়া সাহেবগঞ্জ, দানাপুর, এলাহাবাদ, কানপুর প্রভৃতি স্থানে মাঝে মাঝে বিশ্রাম করিতে করিতে অবশেষে অমৃতসরে গিয়া পৌঁছাইলাম। পথের মধ্যে একটা ঘটনা ঘটিয়াছিল, যেটা এখনো আমার মনে স্পষ্ট আঁকা রহিয়াছে। কোনো একটা বড় স্টেশনে গাড়ি থামিয়াছে। টিকিট পরীক্ষক আসিয়া আমাদের টিকিট দেখিল। একবার আমার মুখের দিকে চাহিল, কি একটা সন্দেহ করিল, কিছু বলিতে সাহস করিল না। কিছুক্ষণ পরে আরও একজন আসিল। উভয়ে আমাদের গাড়ির দরজার কাছে উসখুস করিয়া আবার চলিয়া গেল। তৃতীয়বারে বোধহয় স্বয়ং স্টেশন মাস্টার আসিয়া উপস্থিত। আমার হাফ টিকিট পরীক্ষা করিয়া পিতাকে জিজ্ঞাসা করিল, এই ছেলেটির বয়স কি 12 বছরের অধিক নহে? পিতা কহিলেন, না। তখন আমার বয়স 11। বয়সের চেয়ে নিশ্চয়ই আমার বৃদ্ধি কিছু বেশি হইয়াছিল। স্টেশন মাস্টার কহিল, ইহার জন্য পুরা ভাড়া দিতে হইবে। আমার পিতার দুই চক্ষু জ্বলিয়া উঠিল। তিনি বাক্স হইতে তখনই নোট বাহির করিয়া দিলেন। ভাড়ার টাকা বাদ দিয়া অবশিষ্ট টাকা যখন তাহারা ফিরাইয়া দিতে আসিল, তিনি সে টাকা লইয়া ছুঁড়িয়া ফেলিয়া দিলেন। তাহা প্ল্যাটফর্মের পাথরের মেঝের উপরে ছড়াইয়া পড়িয়া ঝনঝন করিয়া বাজিয়া উঠিল। স্টেশন মাস্টার অত্যন্ত সংকুচিত হইয়া চলিয়া গেল। টাকা বাঁচাইবার জন্য পিতা যে মিথ্যা কথা বলিবেন, এ সন্দেহের ক্ষুদ্রতা তাহার মাথা হেঁট করিয়া দিল। অমৃতসরে গুরু দরবার আমাদের স্বপ্নের মতো মনে হতো।
অনেকদিন সকালবেলায় পিতৃদেবের সঙ্গে পদব্রজে সেই সরোবরের মাঝখানে শিখ মন্দিরে গিয়াছি। সেখানে নিয়তই ভজনা চলিতেছে। আমার পিতা সেই শিখ উপাসকদের মাঝখানে বসিয়া সহসা এক সময়ে সুর করিয়া তাহাদের ভজনায় যোগ দিতেন। বিদেশির মুখ তাহাদের এই বন্দনা গান শুনিয়া তাহারা অত্যন্ত উৎসাহিত হইয়া উঠিয়া তাহাকে সমাদর করিত। ফিরিবার সময় মিছরির খণ্ড ও হালুয়া লইয়া আসিতেন। একবার পিতার গুরুদরবারের একজন গায়ককে বাসায় আনাইয়া তাহার কাছ হইতে ভজনা গান শুনিয়াছিলেন। বোধ করি তাহাতে যে পুরস্কার দেওয়া হইয়াছিল তাহার চেয়ে কম দিলেও সে খুশি হইত। ইহার ফল হইল এই, আমাদের বাসায় গান শোনাইবার উমেদারের আমদানি এত বেশি হইতে লাগিল যে তাহাদের পথরোধের জন্য শক্ত বন্দোবস্তের প্রয়োজন হইল। বাড়িতে সুবিধা না পাইয়া তাহারা সরকারি রাস্তায় আসিয়া আক্রমণ আরম্ভ করিল। প্রতিদিন সকালবেলায় পিতা আমাকে সঙ্গে করিয়া বেড়াইতে বাহির হইতেন। সেই সময় ক্ষণে ক্ষণে হঠাৎ সম্মুখে তানপুরা ঘাড়ে গায়কের আবির্ভাব হইত। যে পাখির কাছে শিকারী অপরিচিত নহে, সে যেমন কাহারও ঘাড়ের উপর বন্দুকের চোঙ দেখিলেই চমকিয়া ওঠে, রাস্তার সুদূর কোনো একটা কোণে তানপুরা যন্ত্রের ডগাটা দেখিলেই আমাদের সেই দশা হইত। কিন্তু শিকার এমনই শিয়ানা হইয়া উঠিয়াছিল যে তাহাদের তানপুরার আওয়াজ নিতান্ত ফাঁকা আওয়াজের কাজ করিত। তাহা আমাদিগকে দূরে ভাগাইয়া দিত, পাড়িয়া ফেলিতে পারিত না। যখন সন্ধ্যা হইয়া আসিত, পিতা বাগানের সম্মুখে বারান্দায় আসিয়া বসিতেন। তখন তাহাকে ব্রহ্মসঙ্গীত শোনাইবার জন্য আমার ডাক পড়িত। চাঁদ উঠিয়াছে, গাছের ছায়ার ভিতর দিয়া জ্যোৎস্নার আলো বারান্দার উপর আসিয়া পড়িয়াছে। আমি বেহাগে গান গাইতেছি, তুমি বিনা কে প্রভু সংকট নিবারে, কে সহায় ভব অন্ধকারে। তিনি নিস্তব্ধ হইয়া নতশিরে কোলের উপর দুই হাত জড় করিয়া শুনিতেছেন। সেই সন্ধ্যাবেলাটির ছবি আজও মনে পড়িতেছে। পূর্বেই বলিয়াছি, একদিন আমার রচিত দুইটি পারমার্থিক কবিতা শ্রীকণ্ঠবাবুর নিকট শুনিয়া পিতৃদেব হাসিয়াছিলেন। তাহার পরে বড় বয়সে আর একদিন আমি তাহার শোধ লইতে পারিয়াছিলাম, সেই কথাটা এখানে উল্লেখ করিতে ইচ্ছা করি। একবার মাঘোৎসবের সকালে ও বিকালে আমি অনেকগুলি গান তৈরি করিয়াছিলাম। তাহার মধ্যে একটা গান, নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে। পিতা তখন চুঁচুড়ায় ছিলেন। সেখানে আমার এবং জ্যোতিদাদার ডাক পড়িল। হারমোনিয়ামে জ্যোতিদাদাকে বসাইয়া আমাকে তিনি নতুন গান সবকটি একে একে গাহিতে বলিলেন। কোনো কোনো গান দুবারও গাহিতে হইল। গান গাওয়া যখন শেষ হইল তখন তিনি বলিলেন, দেশের রাজা যদি দেশের ভাষা জানিত ও সাহিত্যের আদর বুঝিত, তবে কবিকে তো তাহারা পুরস্কার দিত। রাজার দিক হইতে যখন তাহার কোনো সম্ভাবনা নাই, তখন আমাকেই সে কাজ করিতে হইবে। এই বলিয়া তিনি একখানি 500 টাকার চেক আমার হাতে দিলেন। এখানে আমার কিছু বক্তব্য আছে। মহর্ষি তাঁর সন্তানকে 500 টাকার একটা চেক দিলেন। তখনকার দিনে 500 টাকার চেকের মূল্য আজকের ভ্যালুয়েশনে কত হবে, হয়তো 5 কোটিরও বেশি হবে, আমি নির্ণয় করতে পারবো না। তো যাই হোক, তিনি যেটা বলেছিলেন যে দেশে রাজা থাকলে এই পুরস্কার করার দায়টা রাজার হাতে পড়ত। কিন্তু মহর্ষি তখন অনুমান করেননি বোধহয় যে দেশে রাজাই হোক, গণতান্ত্রিক শাসন ব্যবস্থার প্রধানই হোক, গণতান্ত্রিক ব্যবস্থাই হোক, সেখানেও গুণীর কদর যথাযথভাবে হয় না, সেখানেও আনুকূল্যের কদর হয়। সেই জন্যে গুণী মাত্রই যে পুরস্কৃত হয় এমন নয়, যার আনুকূল্য আছে তার গুণ থাকলে তো ভালো, আর না থাকলেও তিনি পুরস্কৃত হতে পারেন, যেমনটা এখন আমরা দেখতে পাচ্ছি। এই ছিল আমার বক্তব্য। পিতা আমাকে ইংরেজি পড়াইবেন বলিয়া পিটার পার্লেজ টেলস পর্যায়ের অনেকগুলি বই লইয়া গিয়াছিলেন। তাহার মধ্য হইতে বেঞ্জামিন ফ্রাঙ্কলিনের জীবন বৃত্তান্ত তিনি আমার পাঠ্যরূপে বাছিয়া লইলেন। তিনি মনে করিয়াছিলেন জীবনী অনেকটা গল্পের মতো লাগিবে এবং তাহা পড়িয়া আমার উপকার হইবে। কিন্তু পড়াইতে গিয়া তাহার ভুল ভাঙিল। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন নিতান্তই সুবুদ্ধি মানুষ ছিলেন না। তাহার হিসাব করা কেজো ধর্মনীতির সংকীর্ণতা আমার পিতাকে পীড়িত করিত। তিনি এক এক জায়গা পড়াইতে পড়াইতে ফ্রাঙ্কলিনের ঘোরতর সাংসারিক বিজ্ঞতার দৃষ্টান্তে ও উপদেশ বাক্যে অত্যন্ত বিরক্ত হইয়া উঠিতেন এবং প্রতিবাদ না করিয়া থাকিতে পারিতেন না। এখানে আমার আরও কিছু বক্তব্য আছে। এই যে ক্রিয়াপদ এবং সর্বনাম এগুলি সাধু ভাষায় লেখা হচ্ছে। এগুলো পড়তে এখন আমাদের একটু অসুবিধা হয়, আমাদের জিভ খুব অলস। তো যে কথা বলছিলাম যে সাধু ভাষায় ক্রিয়াপদ এবং সর্বনামগুলি থাকার জন্য আমাদের জিভে জড়তার কাজ করে। কিন্তু এই যে বইটা থেকে আমি জীবন স্মৃতি পাঠ করছি, এই বইটি biswabharati প্রকাশনা থেকে মুদ্রিত। কিন্তু এখানে ওই একই প্যারার মধ্যে কখনো তাহার এবং কখনো তাঁর, এই যেমন এখানে আমি পড়ছি, কিন্তু পড়াইতে গিয়া তাঁর ভুল ভাঙিল, পড়াইতে গিয়া তাঁর ভুল ভাঙিল। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন নিতান্তই সুবুদ্ধি মানুষ ছিলেন, তাহার হিসাব করা কেজো ধর্মনীতির সংকীর্ণতা আমার পিতাকে পীড়িত করিত। অর্থাৎ একই সঙ্গে দুটি পরপর লাইনে একটি তাঁর এবং একটি তাহার। এবার ব্যাকরণবিদরা যারা শিক্ষার সঙ্গে জড়িত তাঁরা এই সম্পর্কে তাদের কিছু মতামত জানতে পারলে আমার উপকার হবে। যাই হোক, আসছি আবার পাঠে। ইহার পূর্বে মুগ্ধবোধ মুখস্থ করা ছাড়া সংস্কৃত পড়ার আর কোনো চর্চা হয় নাই। পিতা আমাকে একেবারেই ঋজু পাঠ দ্বিতীয় ভাগ পড়াইতে আরম্ভ করিলেন এবং তাহার সঙ্গে উপক্রমণিকার শব্দরূপ মুখস্থ করিতে দিলেন। বাংলা আমাদিগকে এমন করিয়া পড়িতে হইয়াছিল যে তাহাতেই আমাদের সংস্কৃত শিক্ষার কাজ অনেকটা অগ্রসর হইয়া গিয়াছিল। একেবারে গোড়া হইতেই যথাসাধ্য সংস্কৃত রচনা কার্যে তিনি আমাকে উৎসাহিত করিতেন। আমি যাহা পড়িতাম তাহারই শব্দগুলা উলট পালট করিয়া লম্বা লম্বা সমাস গাঁথিয়া যেখানে সেখানে যথেচ্ছ অনুস্বার যোগ করিয়া দেবভাষাকে অপদেবের যোগ্য করিয়া তুলিতাম। কিন্তু পিতা আমার এই অদ্ভুত দুঃসাহসকে একদিনও উপহাস করেন নাই। ইহা ছাড়া তিনি প্রক্টরের লিখিত সরল পাঠ্য ইংরেজি জ্যোতিষ গ্রন্থ হইতে অনেক বিষয় মুখে মুখে আমাকে বুঝাইয়া দিতেন, আমি তাহা বাংলায় লিখিতাম। তাহার নিজের পড়ার জন্য তিনি যে বইগুলি সঙ্গে লইয়াছিলেন তাহার মধ্যে একটা আমার চোখে খুব ঠেকিত।
10-12 খণ্ডে বাঁধানো বৃহদাকার গিবনের রোম। দেখিয়া মনে হইত না ইহার মধ্যে কিছুমাত্র রস আছে। আমি মনে ভাবিতাম, আমাকে দায়ে পড়িয়া অনেক জিনিস পড়িতে হয়, কারণ আমি বালক, আমার উপায় নাই। কিন্তু ইনি তো ইচ্ছা করিলেই না পড়িলেই পারিতেন, তবে এ দুঃখ কেন? সঙ্গত প্রশ্ন, আমারও তাই মনে হয়। অমৃতসরে মাসখানেক ছিলেন। সেখান হইতে চৈত্র মাসের শেষে ডালহৌসি পাহাড়ে যাত্রা করা গেল। অমৃতসরে মাস আর কাটিতেছিল না, হিমালয়ের আহ্বান আমাকে অস্থির করিয়া তুলিতেছিল। যখন ঝাপানে করিয়া পাহাড়ে উঠিতেছিলাম, তখন পর্বতের উপত্যকা অধিত্যকা দেশে নানাবিধ চৈতালি ফসলে স্তরে স্তরে পংক্তিতে পংক্তিতে সৌন্দর্যের আগুন লাগিয়া গিয়াছিল। আমরা প্রাতঃকালে দুধ রুটি খাইয়া বাহির হইতাম এবং অপরাহ্নে ডাক বাংলায় আশ্রয় লইতাম। সমস্ত দিন আমার দুই চোখের বিরাম ছিল না, পাছে কিছু কিছু একটা এড়াইয়া যায়, এই আমার ভয়। যেখানে পাহাড়ের কোনো কোণে, পথের কোনো বাঁকে পল্লব ভারাচ্ছন্ন বনস্পতির দল নিবিড় ছায়া রচনা করিয়া দাঁড়াইয়া আছে এবং ধ্যানরত বৃদ্ধ তপস্বীদের কোলের কাছে লীলাময়ী মুনিকন্যাদের মতো দুই একটি ঝর্ণার ধারা সেই ছায়াতল দিয়া শৈবালাচ্ছন্ন কালো পাথরগুলার গা বাহিয়া ঘন শীতল অন্ধকারের নিভৃত নেপথ্য হইতে কুলু কুলু করিয়া ঝরিয়া পড়িতেছে, সেখানে ঝাঁপানিরা ঝাঁপান নামাইয়া বিশ্রাম করিত। আমি লুব্ধভাবে মনে করিতাম, এ সমস্ত জায়গা আমাদিগকে ছাড়িয়া যাইতে হইতেছে কেন? এখানে থাকিলেই তো হয়। নতুন পরিচয়ের ওই একটা মস্ত সুবিধা। মন তখনও জানিতে পারে না যে এমন আরো অনেক আছে। তাহা জানিতে পারিলেই হিসাবি মন মনোযোগের খরচটা বাঁচাইতে চেষ্টা করে। যখন প্রত্যেক জিনিসটাকেই একান্ত দুর্লভ বলিয়া মনে করে, তখনই মন আপনার কৃপণতা ঘুচাইয়া পূর্ণ মূল্য দেয়। তাই আমি এক একদিন কলিকাতার রাস্তা দিয়া যাইতে যাইতে নিজেকে বিদেশি বলিয়া কল্পনা করি। তখনই বুঝিতে পারি দেখিবার জিনিস ঢের আছে, কেবল মন দিবার মূল্য দিই নাই বলিয়া দেখিতে পাই নাই। এই কারণেই দেখিবার ক্ষুধা মিটাইবার জন্য লোকে বিদেশে যায়।
আমার কাছে পিতা তাহার ছোট ক্যাশ বাক্সটি রাখিবার ভার দিয়াছিলেন। এ সম্বন্ধে আমিই যোগ্যতম ব্যক্তি সে কথা মনে করিবার হেতু ছিল না। পথখরচের জন্য তাহাতে অনেক টাকাই থাকিত। কিশোরী চাটুজ্যের হাতে দিলে তিনি নিশ্চিন্ত থাকিতে পারিতেন, কিন্তু আমার উপর বিশেষ ভার দেওয়াই তাহার উদ্দেশ্য ছিল। ডাক বাংলায় পৌঁছিয়া একদিন বাক্সটি তার হাতে না দিয়া ঘরের টেবিলের উপর রাখিয়া দিয়াছিলেন, ইহাতে তিনি আমাকে ভৎসনা করিয়াছিলেন। ডাক বাংলায় পৌঁছিলে পিতৃদেব বাংলার বাহিরে চৌকি লইয়া বসিতেন। সন্ধ্যা হইয়া আসিলে পর্বতের স্বচ্ছ আকাশে তারাগুলি আশ্চর্য সুস্পষ্ট হইয়া উঠিত এবং পিতা আমাকে গ্রহ তারকা চিনাইয়া দিয়া জ্যোতিষ্ক সম্পর্কে আলোচনা করিতেন। বক্রটায় আমাদের বাসা একটি পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় ছিল। যদিও তখন বৈশাখ মাস, কিন্তু শীত অত্যন্ত প্রবল। এমনকি পথের যে অংশে রৌদ্র পড়িত না, সেখানে তখনও বরফ গলে নাই। এখানেও কোনো বিপদ আশঙ্কা করিয়া আপন ইচ্ছায় পাহাড়ে ভ্রমণ করিতে পিতা একদিনও আমাকে বাধা দেন নাই। আমাদের বাসার নিকটবর্তী এক অধিত্যকায় বিস্তীর্ণ কেলু বন ছিল। সেই বনে আমি একলা আমার লৌহ ফলক বিশিষ্ট লাঠি লইয়া প্রায় বেড়াইতে যাইতাম। বনস্পতিগুলা প্রকাণ্ড দৈত্যের মতো মস্ত মস্ত ছায়া লইয়া দাঁড়াইয়া আছে। তাহাদের কত শত বৎসরের বিপুল প্রাণ, কিন্তু এই সেদিনকার অতি ক্ষুদ্র একটি মানুষের শিশু অসংকোচে তাহাদের গা ঘেঁষিয়া ঘুরিয়া বেড়াইতেছে, তাহারা একটিও কথা বলিতে পারে না। বনের ছায়ার মধ্যে প্রবেশ করিবা মাত্রই যেন তাহার একটা বিশেষ স্পর্শ পাইলাম, যেন সরীসৃপের গাত্রের মতো একটা ঘন শীতলতা এবং বনতলের শুষ্ক পত্ররাশির উপরে আলো ছায়া আলোকের পর্যায় যেন প্রকাণ্ড একটা আদিম সরীসৃপের গাত্রের বিচিত্র রেখাবলী। আমার শোবার ঘর ছিল একটা প্রান্তের ঘর। রাত্রে বিছানা শুইয়া কাচের জানালার উপর দিয়া নক্ষত্রলোকের অস্পষ্টতায় পর্বতচূড়ার পাণ্ডুর বর্ণ তুষারদীপ্তি দেখিতে পাইতাম। এক একদিন জানি না কত রাত্র দেখিতাম পিতা গায়ে একখানি লাল শাল পরিয়া হাতে একটি মোমবাতির সেজ লইয়া নিঃশব্দ সঞ্চরণে চলিয়াছেন। কাচের আবরণে ঘেরা বাহিরের বারান্দায় বসিয়া উপাসনা করিতে যাইতেছেন।
তাহার পর আর এক ঘুমের পরে হঠাৎ দেখিতাম পিতা আমাকে ঠেলিয়া জাগাইয়া দিয়ে দিতেছেন। তখনও রাত্রির অন্ধকার সম্পূর্ণ হয় নাই। উপক্রমণিকা হইতে নরহ নরৌ নরাহ মুখস্থ করিবার জন্য আমার সেই সময় নির্দিষ্ট ছিল। শীতের কম্বল রাশির তপ্ত বেষ্টন হইতে বড় দুঃখের এই উদ্বোধন। সূর্যোদয়কালে যখন পিতৃদেব তাহার প্রভাতের উপাসনা অন্তে এক বাটি দুধ খাওয়া শেষ করিতেন, তখন আমাকে পাশে লইয়া দাঁড়াইয়া উপনিষদের মন্ত্রপাঠ দ্বারা আর একবার উপাসনা করিতেন। তাহার পরে আমাকে লইয়া বেড়াইতে বাহির হইতেন। তাহার সঙ্গে বেড়াইতে আমি পারিব কেন? অনেক বয়স্ক লোকেরও সে সাধ্য ছিল না। আমি পথিমধ্যেই কোনো একটা জায়গায় ভঙ্গ দিয়া পায়ে চলা পথ বাহিয়া উঠিয়া আমাদের বাড়িতে গিয়া উপস্থিত হইতাম। পিতা ফিরিয়া আসিলে ঘণ্টাখানেক ইংরেজি পড়া চলিত। তাহার পরে 10টার সময় বরফ গলা ঠান্ডা জলে স্নান, ইহা হইতে কোনো মতেই অব্যাহতি ছিল না। তাহার আদেশের বিরুদ্ধে ঘড়ায় গরম জল মিশাইতেও ভৃত্যেরা কেহ সাহস করিত না। যৌবনকালে তিনি নিজে কিরূপ দুঃসহ শীতল জলে স্নান করিয়াছেন, আমাকে উৎসাহ দিবার জন্য সেই গল্প করিতেন। দুধ খাওয়া আমার আর এক তপস্যা ছিল। আমার পিতা প্রচুর পরিমাণে দুধ খাইতেন। আমি এই পৈতৃক দুগ্ধপান শক্তির অধিকারী হইতে পারিতাম কিনা নিশ্চয় বলা যায় না, কিন্তু পূর্বেই জানাইয়াছি কি কারণে আমার পানাহারের অভ্যাস সম্পূর্ণ উল্টা দিকে চলিয়াছিল। তাহার সঙ্গে বরাবর আমাকে দুধ খাইতে হইত। ভৃত্যদের শরণাপন্ন হইলাম, তাহারা আমার প্রতি দয়া করিয়া বা নিজের প্রতি মমতাবশত বাটিতে দুধের অপেক্ষা ফেনার পরিমাণ বেশি করিয়া দিত। মধ্যাহ্নে আহারের পর পিতা আমাকে আর একবার পড়াইতে বসিতেন, কিন্তু সে আমার পক্ষে অসাধ্য হইত। প্রত্যুষের নষ্ট ঘুম তাহার অকাল ব্যাঘাতের শোধ লইত। আমি ঘুমে বারবার ঢুলিয়া পড়িতাম। আমার অবস্থা বুঝিয়া পিতা ছুটি দিবা মাত্র ঘুম কোথায় ছুটিয়া যাইত। তারপরে দেবাত্মাত্মা নাগাধিরাজের পালা। এক একদিন দুপুরবেলায় লাঠি হাতে একলা এক পাহাড় হইতে আর এক পাহাড়ে চলিয়া যাইতাম। পিতা তাহাতে কোনো উদ্বেগ প্রকাশ করিতেন না।
তাহার জীবনের শেষ পর্যন্ত ইহা দেখিয়াছি, তিনি কোনো মতেই আমাদের স্বাতন্ত্র্যে বাধা দিতে চাহিতেন না। তাহার রুচি ও মতের বিরুদ্ধে কাজ অনেক করিয়াছি। তিনি ইচ্ছা করিলেই শাসন করিয়া তাহা নিবারণ করিতে পারিতেন, কিন্তু কখনো তাহা করেন নাই। যাহা কর্তব্য তাহা আমরা অন্তরের সঙ্গে করিব, এই জন্য তিনি অপেক্ষা করিতেন। সত্যকে এবং শোভনকে আমরা বাহিরের দিক হইতে লইব, ইহাতে তাহার মন তৃপ্তি পাইত না। তিনি জানিতেন সত্যকে ভালোবাসিতে না পারিলে সত্যকে গ্রহণ করাই হয় না। তিনি ইহাও জানিতেন যে সত্য হইতে দূরে গেলেও একদিন সত্যে ফেরা যায়, কিন্তু কৃত্রিম শাসনে সত্যকে অগত্যা অথবা অন্ধভাবে মানিয়া লইলে সত্যের মধ্যে ফিরিবার পথ রুদ্ধ করা হয়। আমার যৌবন আরম্ভে এক সময়ে আমার খেয়াল গিয়াছিল, আমি গরুর গাড়িতে করিয়া গ্র্যান্ড ট্রাঙ্ক রোড ধরিয়া পেশোয়ার পর্যন্ত যাইব। আমার এ প্রস্তাব কেহ অনুমোদন করেন নাই এবং ইহাতে আপত্তির বিষয় অনেক ছিল। কিন্তু আমার পিতাকে যখনই বলিলাম, তিনি বলিলেন, এ তো খুব ভালো কথা, রেলগাড়িতে ভ্রমণকে কি ভ্রমণ বলে? এই বলিয়া তিনি কিরূপে পদব্রজে এবং ঘোড়ার গাড়ি প্রভৃতি বাহনে ভ্রমণ করিয়াছেন তাহার গল্প করিলেন। আমার যে ইহাতে কোনো কষ্ট বা বিপদ ঘটিতে পারে তাহার উল্লেখ মাত্র করিলেন না। আর একবার যখন আমি আদি সমাজের সেক্রেটারি পদে নতুন নিযুক্ত হইয়াছি, তখন পিতাকে পার্ক স্ট্রিটের বাড়িতে গিয়া জানাইলাম যে আদি ব্রাহ্ম সমাজের বেদিতে ব্রাহ্মণ ছাড়া অন্য বর্ণের আচার্য বসেন না, ইহা আমার কাছে ভালো বোধ হয় না। তিনি তখনই আমাকে বলিলেন, বেশ তো, তুমি যদি পারো তো ইহার প্রতিকার করিও। যখন তাহার আদেশ পাইলাম তখন দেখিলাম প্রতিকারের শক্তি আমার নাই। আমি কেবল অসম্পূর্ণতা দেখিতে পারি, কিন্তু পূর্ণতা সৃষ্টি করিতে পারি না। লোক কোথায়? ঠিক লোককে আহ্বান করিব এমন জোর কোথায়? ভাঙিয়া সে জায়গায় কিছু গড়িব এমন উপকরণ কই? যতক্ষণ পর্যন্ত যথার্থ মানুষ আপনি না আসিয়া জোটে ততক্ষণ একটা বাধা নিয়মও ভালো, ইহাই তাহার মনে ছিল। কিন্তু ক্ষণকালের জন্য কোনো বিঘ্নের কথা বলিয়া তিনি আমাকে নিষেধ করেন নাই। যেমন করিয়া তিনি পাহাড়ে পর্বতে আমাকে একলা বেড়াইতে দিয়াছেন, সত্যের পথেও তিনি তেমনি করিয়া চিরদিন আপন গম্যস্থান নির্ণয় করিবার স্বাধীনতা দিয়াছেন। ভুল করিব বলিয়া তিনি ভয় পান নাই, কষ্ট পাইব বলিয়া তিনি উদ্বিগ্ন হন নাই। তিনি আমাদের সম্মুখে জীবনের আদর্শ ধরিয়াছিলেন, কিন্তু শাসনের দণ্ড উদ্যত করেন নাই।
পিতার সঙ্গে অনেক সময় বাড়ির গল্প করিতাম। বাড়ি হইতে কাহারও চিঠি পাইবা মাত্র তাহাকে দেখাইতাম। নিশ্চয়ই তিনি আমার কাছ হইতে এমন অনেক ছবি পাইতেন যাহা আর কাহারও কাছ হইতে পাইবার কোনো সম্ভাবনা ছিল না। বড় কাকা, বড় দাদা, মেজ দাদার কাছ হইতে কোনো চিঠি আসিলে তিনি আমাকে তাহা পড়িতে দিতেন। কি করিয়া তাহাকে চিঠি লিখিতে হইবে এই উপায়ে তাহা আমার শিক্ষা হইয়াছিল। বাহিরের এই সমস্ত কায়দা কানুন সম্বন্ধে শিক্ষা তিনি বিশেষ আবশ্যক বলিয়া জানিতেন। আমার বেশ মনে আছে, মেজদাদার কোনো চিঠি ছিল, তিনি কর্মক্ষেত্রে গলবদ্ধ রজ্জু হইয়া খাটিয়া মরিতেছেন। সেই স্থানে কয়েকটি বাক্য লইয়া পিতা আমাকে তাহার অর্থ জিজ্ঞাসা করিয়াছিলেন। আমি যেরূপ অর্থ করিয়াছিলাম তাহা তাহার মনোনীত হয় নাই, তিনি অন্য অর্থ করিলেন। কিন্তু আমার এমন ধৃষ্টতা ছিল যে সে অর্থ আমি স্বীকার করিতে চাহিলাম না। তাহা লইয়া অনেকক্ষণ তাহার সঙ্গে তর্ক করিয়াছিলাম। আর কেহ হইলে নিশ্চয় আমাকে ধমক দিয়া নিরস্ত করিয়া দিতেন, কিন্তু তিনি ধৈর্যের সঙ্গে আমার সমস্ত প্রতিবাদ সহ্য করিয়া আমাকে বুঝাইবার চেষ্টা করিয়াছিলেন। তিনি আমার সঙ্গে অনেক কৌতুকের গল্প করিতেন। তাহার কাছ হইতে সেকালের বড় মানুষের অনেক কথা শুনিতাম। ঢাকাই কাপড়ের পাড় তাহাদের গায়ে কর্কশ ঠেকিত বলিয়া তখনকার দিনের শৌখিন লোকেরা পাড় ছিঁড়িয়া ফেলিয়া কাপড় পরিত। এইসব গল্প তাহার কাছে শুনিয়াছি। গয়লা দুধে জল দিত বলিয়া দুধ পরিদর্শনের জন্য ভৃত্য নিযুক্ত হইল। পুনশ্চ তাহার কার্য পরিদর্শনের জন্য দ্বিতীয় পরিদর্শক নিযুক্ত হইল। এইরূপে পরিদর্শকের সংখ্যা যতই বাড়িয়া চলিল, দুধের রঙও ততই ঘোলা এবং ক্রমশ কাকচক্ষুর মতো স্বচ্ছ নীল হইয়া উঠিতে লাগিল। এবং কৈফিয়ত দিবার কালে গয়লা বাবুকে জানাইল, পরিদর্শক যদি আরও বাড়ানো হয় তবে অগত্যা দুধের মধ্যে শামুক, ঝিনুক, চিংড়ি মাছের প্রাদুর্ভাব হইবে। এই গল্প তাহারই মুখে প্রথম শুনিয়া খুব আমোদ পাইয়াছি। এমন করিয়া কয়েক মাস কাটিলে পর পিতৃদেব তাহার অনুচর কিশোরী চাটুজ্যের সঙ্গে আমাকে কলিকাতায় পাঠাইয়া দিলেন। রবীন্দ্রনাথের হিমালয় ভ্রমণ আপাতত তাঁর জীবন স্মৃতিতেও শেষ হলো আর আমাদের পাঠের মধ্যেও শেষ হলো। এখানে হিমালয়ের তেমন বিস্তৃত বিবরণ, পর্বতাদির নাম উল্লেখ করে এরকম বিশেষ কিছু পাইনি। কিন্তু পিতা পুত্রের মধ্যে যে যাবতীয় যা ঘটনাবলী ঘটেছিল এবং বিশেষত এটা সেই পিতৃদেব পর্বর একটি অংশ হলে হয়তো খুব ভালো হতো, কারণ এখানে পিতৃদেবের পরিচয় অনেকটা পাওয়া গেল, যেটা পিতৃদেব পর্বে, যেটা আমি আগের ভিডিওতে পড়েছি, কয়েকটি আগের ভিডিওতে, সেখানে পিতৃদেবের যে পর্বটি ছিল সেই পর্বটির মধ্যে পিতৃদেবের পরিচয় তেমন কিছু পাইনি, তার উপস্থিতিই তেমন কিছু ছিল না। কিন্তু এই হিমালয় যাত্রাকালে দ্বিতীয় অংশে, প্রথম অংশ থেকে দ্বিতীয় অংশে পিতৃদেবের পরিচয় অনেকটা পাওয়া গেল, যেখানে তিনি রবীন্দ্রনাথকে স্বাধীনতা দিচ্ছেন, যেখানে তিনি ট্রেনের টিকিট চেকারের কে তার প্রতি সন্দেহ করা থেকে তিনি অসহিষ্ণু হয়ে উঠছেন, এবং যেখানে তিনি বাকি পয়সাটা স্টেশনের বাইরে ফেলে দিচ্ছেন, সেটা কতটা সঙ্গত অসঙ্গত এসব প্রশ্ন ওঠা উচিত। আর জানি না তখনকার দিনে হয়তো বয়স প্রমাণ করার তেমন কোনো উপায় ছিল না, না হয়তো বয়স প্রমাণ করা যেত ইত্যাদি। এবং রবীন্দ্রনাথকে তিনি যেভাবে টাকা পয়সার দায়িত্ব দিচ্ছেন, একা একা স্বাধীনভাবে ঘোরাফেরার দায়িত্ব দিচ্ছেন, অর্থাৎ তিনি গড়ে নিচ্ছেন, চিঠি পড়বার দায়িত্ব দিচ্ছেন, এর মধ্য দিয়ে চিঠি লেখাটাও তিনি শেখাচ্ছেন আর কি। এইভাবে তিনি গড়ে নিচ্ছেন। এগুলো পদ্ধতি, এগুলো পড়লে পরে এখন যারা নতুন নতুন যারা বাবা হবেন, তারা তাদের সন্তান পালনে এইসব পদ্ধতি যদি অবলম্বন করেন, অহেতুক পড়ার বোঝা চাপিয়ে না দিয়ে, অহেতুক রূঢ় শাসন ব্যবস্থা আরোপ না করে যদি এগুলো করেন, তাহলে হয়তো তারাও একটি আদর্শ সন্তান গড়ে তুলতে সক্ষম হবেন বলে আমার মনে হয়। নমস্কার।